আজকে এমন কিছু কথা বলবো যে কথাগুলো আপনাদের অনেকের জীবনের সাথেও মিল হতে পারে, অথবা বলতে পারেন যে এই কথাগুলো আমি আপনাদের কাছে একটু শেয়ার করছি মনের কষ্টটা দূর করার জন্য। যাই হোক, আমাদের সমাজে এবং আমাদের আশেপাশে এমন অনেক মানুষ দেখবেন যারা সুযোগ সুবিধা বুঝে আপনার পাশে আসবে এবং যখন তাদের সুযোগ মানে শেষ হয়ে যাবে, তাদের সুবিধা নেওয়া শেষ হয়ে যাবে, আপনারকে প্রয়োজন ফুরিয়ে যাবে, তখন দেখবেন তারা রীতিমতো একদম সাইড করে সরে গিয়েছে। সো আমরা কিন্তু এইসব মানুষেরকে মানে বেশি প্রায়োরিটি দিই আমাদের জীবনে। আমরা কেন জানি ভুলে যাই যে তারা আমাদের সাথে এরকম বেমানি করেছে, সময় সুযোগ বুঝে তারা এসেছিল এবং সময় সুযোগ বুঝে আবার তারা আমাদের মাঝ নদীতে যেটা বলে সে এখানে ফেলে চলে গিয়েছে। দেখবেন এদেরকে আপনি কখনোই আপনার বিপদে পাবেন না, কখনোই বিপদে পাবেন না। কিন্তু এরা আবার দিন শেষে কি হবে, আপনার বিপদ চলে গেলে আবার আপনার সাথে একদম ভালোভাবে মিশে যাবে, আবার কয়েকদিন পরে আবার যেমনটা তেমনই। যাই হোক, এদের থেকে আমরা কখনো শিক্ষা নিতে পারি না। সত্যি কথা বলতে এটাই সত্যি। মানে আমরা জানি যে ওরা আমাদের সাথে বেমানি করছে অথবা ওরা সুযোগ সুবিধা অনুযায়ী আমাদের কাছে আসছে এবং আবার সুযোগ বুঝে চলে যাচ্ছে, এগুলো সবই আমরা জানি। জানার পরেও কেন জানি না ওদের সঙ্গটা আমরা ছাড়তে পারি না। এমন কিছু লোক আছে আমাদের সমাজে বলেন অথবা আমাদের আশেপাশে বলেন অথবা বলতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন আমরা এসব মানুষদের কাছ থেকে কেন জানি নিজেকে সরিয়ে নিতে পারি না। ওনারা কিন্তু ঠিকই সুযোগ সুবিধা বুঝে নিজেকে সরিয়ে নেয়, কিন্তু আমরা না এসব মানুষদের থেকে মানে নিজেকে সরিয়ে নিতে কেন জানি পারি না। আবার তাদের আমাদের জীবনে জায়গা দিই, আবার সেম একই কাজ হয়। বাট আমরা এর থেকে কিচ্ছু শিক্ষা গ্রহণ করি না, কেন যেন মনটাকে শক্ত করতে পারি না। একটা সময় ভাবি যে এদের কাছ থেকে আমরা দূরে থাকবো, অথবা এরা যেহেতু এরকম করে এদের সাথে আর মিশবো না। বাট কি হয় দিন শেষে, দিন শেষে কিন্তু আমরা তাদের সাথে মিশি, তাদের সাথে উঠি বসি খাই, সব কিছু তাদের সাথে। আর দেখেন ভালোটা কে থাকে, ভালোটা কিন্তু ওই যে যে বেইমানি করলো ওই কিন্তু দিন শেষে ভালো থাকে। সো আমাদের জীবনে এরকম অনেক মানুষ আছে, আমি জানি আপনাদের জীবনেও থাকতে পারে এরকম অনেক মানুষ যারা সুযোগ বুঝে আসে আবার সুযোগ বুঝেই চলে যায়। আর এদের থেকে আমরা যতই না দূরে থাকার চেষ্টা করি কেন যেন দূরে থাকতে পারি না, আবার ওদের সাথে মিশে যাই। যাই হোক, আজকে কিন্তু অনেক কথা বললাম, আর কথাগুলো আমার মনের কথা ছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু ভালো মন্দ সকল ব্যাপারে এখন আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা যেহেতু আমার একটা পরিবারের মতো হয়ে গিয়েছে আমার পেজটা। সো ভাবলাম এতটুকু দুঃখ কষ্ট আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমার মনের কষ্টটা একটু হলেও কমে। আর কথা বলতে বলতে দেখেন আপনাদের সাথে আমি রান্নাও করে ফেললাম। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটাকে লাইক কমেন্ট।